আবারও চলে আসলাম তোমাদের মাঝে very most important S S C G D constable exam দু হাজার পঁচিশ প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। যে সকল প্রার্থীরা এসএসসি জিডি কনস্টেবলের জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদের ক্ষেত্রে ভেরি মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে আজকের এই ভিডিওটি, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন আজকের প্রথম প্রশ্ন জেনে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, ভারতের প্রথম উপগ্রহ কোনটি? বিমলা, অপালা, রোহিণী, আর্যভট্ট। এক নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Aryabhata. তাহলে ভারতের প্রথম উপগ্রহ কোনটি? মনে রাখবেন আর্যভট্ট। দু নম্বর প্রশ্ন, পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ছিলেন? বেহালা, সেতার, বাঁশি, তবলা। দু নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, sitar. তাহলে পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন? মনে রাখবেন sitar. Option B is the right answer. তিন নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্য প্রথম সূর্যোদয় হয়? অরুণাচল প্রদেশ, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড। তিন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Arunachal Pradesh. তাহলে ভারতের কোন রাজ্যে প্রথম সূর্যোদয় হয়? মনে রাখবেন অরুণাচল প্রদেশে। চার নম্বর প্রশ্ন, ফিলিপাইনের রাজধানী কি? Sofia, Hanoi, Manila, Lisbon. চার নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Manila. তাহলে ফিলিপাইনের রাজধানীর নাম কি? মনে রাখবেন ম্যানিলা। পাঁচ নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম জাতীয় উদ্যানের নাম কি? জিম করবেট, বক্সা, হেমিস, সুন্দরবন। পাঁচ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Hemis. তাহলে ভারতের বৃহত্তম জাতীয় উদ্যানের নাম কি? মনে রাখবেন হেমিস। ছ নম্বর প্রশ্ন, অ্যাসিড বৃষ্টির জন্য কোন গ্যাস দায়ী? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। Methane, oxygen, carbon monoxide, sulphur dioxide. ছ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, sulphur dioxide. সাত নম্বর প্রশ্ন, মানব বিকাশের ক্ষেত্রে ভারতের কোন রাজ্য সর্বোচ্চ স্তরে আছে? গুজরাট, পশ্চিমবঙ্গ, কেরালা, উত্তরপ্রদেশ। সাত নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, Kerala. তাহলে মানব বিকাশের ক্ষেত্রে ভারতের কোন রাজ্য সর্বোচ্চ স্তরে আছে? মনে রাখবেন কেরালা। আট নম্বর প্রশ্ন, নীলনদ কোথায় পতিত হয়েছে? আরব সাগরে, ভূমধ্যসাগরে, লোহিত সাগরে, কচ্ছ রানে। আট নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, ভূমধ্য সাগরে। তাহলে নীলনদ কোথায় পতিত হয়েছে? মনে রাখবেন ভূমধ্য সাগরে। ন নম্বর প্রশ্ন, আরশোলার হৃৎপিণ্ডের প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? তেরোটি, পনেরোটি, দশটি, সাতটি। ন নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, তেরোটি।
দশ নম্বর প্রশ্ন, চর্যাপদের পুঁথি কে আবিষ্কার করেন? হরপ্রসাদ শাস্ত্রী, বড়ুচণ্ডী দাস, বিজয় গুপ্ত, ঘনরাম চক্রবর্তী। দশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে option A is the right answer, Haraprasad Shastri. এগারো নম্বর প্রশ্ন, ক্যাঙ্গারু কোন দেশের জাতীয় প্রতীক? Canada, Mexico, Ghana, Australia. এগারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে option D is the right answer, Australia. বারো নম্বর প্রশ্ন, শতকরা প্রায় সত্তর ভাগ জল ব্যবহার করা হয় কিসে? শিল্পে, বাণিজ্য, কৃষিতে, গৃহস্থলীর প্রয়োজনে। বারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option C is the right answer, কৃষিতে। তেরো নম্বর প্রশ্ন, পূর্ণবয়স্ক মানুষের দেহে রক্তের পরিমাণ কত? এক থেকে দু লিটার, দুই থেকে তিন লিটার, তিন থেকে চার লিটার, চার চার পয়েন্ট পাঁচ থেকে পাঁচ লিটার। তেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর এই option D is the right answer, four point five থেকে ফাইভ লিটার। চোদ্দো নম্বর প্রশ্ন, সবচেয়ে বেশি ভিটামিন সি সমৃদ্ধ ফল কোনটি? আপেল, পেয়ারা, বেদানা, কমলালেবু। চোদ্দো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option D is the right answer, কমলালেবু। তাহলে সবচেয়ে বেশি ভিটামিন সি সমৃদ্ধ ফল কোনটি? মনে রাখবেন কমলালেবু। পনেরো নম্বর প্রশ্ন, চৌম্বক অবশেষের এসআইয়ের একক কি? হেনরি, গাউস, ওয়েবার অর হেস্টেড। পনেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option B is the right answer, Gauss. ষোলো নম্বর প্রশ্ন, মানুষের ক্ষণস্থায়ী গ্রন্থ কোনটি? থাইমাস, অগ্নাশয়, পিটুইটারি, থাইরয়েড। ষোলো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option A is the right answer, thymus. সতেরো নম্বর প্রশ্ন, প্রথম কোন চলচ্চিত্র অভিনেত্রী পদ্মশ্রী পুরস্কার পান? কঙ্গনা রানাওয়াত, জয়া বচ্চন, রানী রামপাল, নার্গিস দত্ত। সতেরো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option D is the right answer, Nargis Dutt. আঠারো নম্বর প্রশ্ন, ভারতীয় সেনাবাহিনীর ডাকনাম কি? ক্যাপ্টেন, মেজর, মার্শাল, জওয়ান। আঠারো নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, জওয়ান। উনিশ নম্বর প্রশ্ন, নদীর কোন গতিতে জলপ্রপাত সৃষ্টি হয়? বদ্বীপে, নিম্ন গতিতে, মধ্য গতিতে, উচ্চ গতিতে। উনিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু একেবারে সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, উচ্চ গতিতে। কুড়ি নম্বর প্রশ্ন, চোখের জলে কোন উৎসেচক পাওয়া যায়? লাইসোজোম, লাইসোজাইম, গ্লুকোজ, অম্লতায়। কুড়ি নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option B is the right answer, lysozyme.
একুশ নম্বর প্রশ্ন, কিশোর কবি বলা হয় কাকে? সুকান্ত ভট্টাচার্য, রবীন্দ্রনাথ ঠাকুর, দীনেশ দাস, মধুসূদন দত্ত। একুশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer. বাইশ নম্বর প্রশ্ন, গঙ্গা নদী কোথায় পতিত হয়েছে? আরব সাগরে, ভারত মহাসাগরে, বঙ্গোপসাগরে, কচ্ছরানে। বাইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, বঙ্গোপসাগরে। তেইশ নম্বর প্রশ্ন, মুদ্রা রক্ষস গ্রন্থটি রচনা করেছেন কে? ভাস, কালিদাস, দণ্ডী, বিশাখা দত্ত। তেইশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option D is the right answer, Bishakha Datta. চব্বিশ নম্বর প্রশ্ন, জলধারণ ক্ষমতা সবচেয়ে বেশি কোন মাটির? বালি মাটিতে, পাথুরে মাটিতে, এঁটেল মাটিতে, পলি মাটিতে। চব্বিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option C is the right answer, এঁটেল মাটিতে। পঁচিশ নম্বর প্রশ্ন, সক্রিয় উপাধি কে গ্রহণ করেছিলেন? অশোক, প্রথম কুমারগুপ্ত, দ্বিতীয় চন্দ্রগুপ্ত, সমুদ্রগুপ্ত। পঁচিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, দ্বিতীয় চন্দ্রগুপ্ত। ছাব্বিশ নম্বর প্রশ্ন, চলচ্চিত্র জগতে সত্যজিৎ রায়ের প্রথম ছায়াছবি কোনটি? অপরাজিত, পথের পাঁচালী, দেবী, কাঞ্চনজঙ্ঘা। ছাব্বিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Pather Panchali. সাতাশ নম্বর প্রশ্ন, সুদানের রাজধানীর নাম কি? খার্টুম, কারাকাস, বেইরু, বার্নে। সাতাশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Khartoum. আঠাশ নম্বর প্রশ্ন, মনীষ ঘটকের ছদ্মনাম কি? নিরপেক্ষ, কাফি খা, মৌমাছি, যুবনাস। আঠাশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option D is the right answer, Jubanash. উনত্রিশ নম্বর প্রশ্ন, বকুল কথা উপন্যাসটি রচনা করেন কে? মহাশ্বেতা দেবী, আশাপূর্ণ দেবী, নরেন্দ্রনাথ মিত্র, বিমল মিত্র। উনত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হচ্ছে option B is the right answer, Ashapurna Devi. তিরিশ নম্বর প্রশ্ন, জোঁকের গমন অঙ্গের নাম কি? কোষিকা, সিলিয়া, চোষক অঙ্গ, ক্ষণপদ। তিরিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হচ্ছে option C is the right answer, চোষক অঙ্গ। একত্রিশ নম্বর প্রশ্ন, হাইড্রার রেচন অঙ্গের নাম কি? সংকোচক গহ্বর, দেহতল, ফ্লেমকোষ, রেনেট কোষ। একত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হচ্ছে option B is the right answer, দেহতল। বত্রিশ নম্বর প্রশ্ন, লক্ষণ সেনের শ্রেষ্ঠ সভাকবি কে ছিলেন? হরিষেণ, কালিদাস, বানভাট, জয়দেব। বত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Jaydev.
তেত্রিশ নম্বর প্রশ্ন, কৌলিন্য প্রথা প্রবর্তন করেন কে? লক্ষণ সেন, শশাঙ্ক, ধর্মপাল, বল্লাল সেন। তেত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option D is the right answer, Ballal Sen. চৌত্রিশ নম্বর প্রশ্ন, বৈদিক যুগে বৃষ্টির দেবতা ছিলেন কে? বরুণ, অরুণ, বায়ু, পারঞ্জি। চৌত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option A is the right answer, Varun. পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, বুদ্ধদেব সর্বপ্রথম তার ধর্মমত প্রচার করেন কোথায়? কপিলাবাস্তে, সারনাথে, অযোধ্যায়, মহীশূরে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, সারনাথে। ছত্রিশ নম্বর প্রশ্ন, ঘোড়ার পিঠে করে ডাক ব্যবস্থা প্রচলন করেন কে? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। হুমায়ুন, শিবাজি, আলাউদ্দিন খলজি, শেরশাহ। ছত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Sher Shah. সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, ধননন্দ কে ছিলেন? নন্দবংশের শেষ রাজা, সেন বংশের শ্রেষ্ঠ রাজা, নন্দবংশের প্রথম রাজা, পাল বংশের শ্রেষ্ঠ রাজা। সাঁইত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option is the right answer, নন্দবংশের শেষ রাজা। আটত্রিশ নম্বর প্রশ্ন, দানসাগর ও অদ্ভুত সাগর গ্রন্থের রচয়িতাকে? আলাউদ্দিন খলজি, মালিক কাফুর, বাদৌনি, বল্লাল সেন। আটত্রিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Ballal Sen. উনচল্লিশ নম্বর প্রশ্ন, জাহাঙ্গীরের আসল নাম কি? খুররম, সেলিম, ডালিম, হালিম। উনচল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Selim. চল্লিশ নম্বর প্রশ্ন, কমপক্ষে কত বছর ভারতে ভারতে থাকলে কোনো ব্যক্তি এই দেশে নাগরিকত্ব দাবি করতে পারেন? ভেরি ভেরি মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। পাঁচ বছর, ছ বছর, সাত বছর, আট বছর। চল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option is the right answer, পাঁচ বছর। একচল্লিশ নম্বর প্রশ্ন, বিধানসভায় সভাপতিত্ব করেন কে? রাজ্যপাল, স্পিকার, উপরাষ্ট্রপতি, রাষ্ট্রপতি। একচল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, speaker. বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, তার আগে ছোট্ট একটি অ্যানাউন্স, আমাদের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক এবং টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক দেওয়া আছে, যদি কেউ যুক্ত হতে চান ওই লিঙ্কে সরাসরি ক্লিক করে যুক্ত হতে পারেন। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, রাজ্যপাল হতে গেলে ন্যূনতম বয়স কত হতে হবে? একুশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর। বিয়াল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, পঁয়ত্রিশ বছর। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিদের মনোনীত করেন কে? রাজ্যপাল, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, মুখ্যমন্ত্রী। তেতাল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, রাষ্ট্রপতি।
চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোন বিল অর্থ বিল কিনা তা স্থির করেন কে? লোকসভার স্পিকার, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, কেউ নন। চুয়াল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে option A is the right answer, লোকসভার স্পিকার। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, সেন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হেমন্ত সেন, সামন্ত সেন, বল্লাল সেন, বিজয় সেন। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, Samanta Sen. ছেচল্লিশতম সরি ছেচল্লিশ নম্বর প্রশ্ন, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? দামোদর, সুবর্ণরেখা, গঙ্গা, হুগলি। ছেচল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Hooghly. সাতচল্লিশ নম্বর প্রশ্ন, তথ্য সম্প্রচার নবীনতম সংযোজন কোনটি? টেলিফোন, ইন্টারনেট, মোবাইল, কোনোটি নয়। সাতচল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option B is the right answer, internet. আটচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের প্রথম শিক্ষামন্ত্রী কে ছিলেন? জগজীবন রাম, সর্দার বল্লভভাই প্যাটেল, অমিত শর্মা, আবুল কালাম আজাদ। আটচল্লিশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option D is the right answer, Abul Kalam Azad. ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, লোকসভার স্পিকারের কার্যকাল মেয়াদ কত বছর? দু বছর, চার বছর, পাঁচ বছর, ছ বছর। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্নের ক্ষেত্রে কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে option C is the right answer, পাঁচ বছর। আজকের লাস্ট প্রশ্ন অর্থাৎ পঞ্চাশ নম্বর প্রশ্ন, এশিয়ার ধর্মমতগুলির মধ্যে সবথেকে বেশি ছড়িয়ে পড়েছিলেন কোন ধর্ম? বৌদ্ধ, জৈন, হিন্দু, সবকটি। সব প্রিয় ভিউয়ার্স, এই প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা সঠিক উত্তরটি বেছে নিয়ে কমেন্ট সেকশন বক্সে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। সো প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভেরি মোস্ট টপ ফিফটি অর্থাৎ পঞ্চাশটা কোশ্চেন ছিল এসএসসি জিডি কনস্টেবলের জন্য বাছাই করা প্রশ্ন উত্তর। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক।